ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন, এখানে কেমনে সম্ভব?
ও ভাই ভাই ভাই, গাছপালা সব ভেঙে ফেলছে।
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন দেখেন ভিউয়ার্স, কেমন আছেন সকলে?
এ জাকির ভাই ক্লোজ।
আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো একটি বাগান, বাঁশবাগানের নিচে চলে আসছি। দেখা যাক বাঁশবাগানে এখানে ভূত থাকে, তো সেই ক্ষেত্রে আমরা হয়তো বা জাস্ট এখানে মেয়েদেরকে নিয়ে চলে আসছি, দেখা যাক কি হয়। আর এখানে আমরা যে জায়গায় আসছি পরিত্যক্ত, আশেপাশে কোনো কিছুই নাই। দেখেন কোনো আশেপাশে কোনো বাড়ি টাড়ি এরকম কোনো কিছু নাই। দেখেন পুরো বাঁশ যারা নিচে চলে আসছি। দেখেন অবস্থাটা দেখেন।
ভাই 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 সাবধানে ভাই, এটা এমন একটা জায়গা বলতে গেলে এই জায়গায় ভূতের সব কাণ্ড কারখানা হয়ে থাকে।
মেহেদী ভাই, আপনার কিছু টাকা বলা থাকলে বলতে পারেন।
গ্রামবাসীরা এটাই বলছে, এই জায়গায় দিনের বেলায় মানুষ আসে, রাতের বেলা মানুষ আসে না। দেখো এই জায়গায় আশেপাশে মানুষ তো দূরের কথা, একটা কুকুরও পাওয়া যাবে না। এই জায়গায় ভূতের সব কাণ্ড কারখানা হয়।
পুরো একটা দ্বীপের মতো দেখেন, এখানে যে একটা অবস্থা আছে পুরো একটা দ্বীপের মতো দেখেন।
তো পুরো একটা দ্বীপ এই জায়গায়। তো এটাই দেখা যাক আমরা কোথায় কি না, এটাই দেখা যাক।
দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন ভিউয়ার্স।
ভাই গাছের কি কি দেখা যাচ্ছে
ভাই ভাই এটা মনে হয় গাছের ডালপালা হতে পারে।
ভাই? লাইট ধরবো নাকি
ভাই ভাই ধরেন তো ভাই, এটা মানুষের মতো লাগতেছে। ভাই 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 মেহেদী ভাই,
ভাই? ভাই এটা ভূত হচ্ছে
মেহেদী ভাই একটা মানুষের মতো লাগতেছে কেন জানি হঠাৎ করে। কেন ভাই ভাই মানুষ কিভাবে গাছে শুয়ে থাকতে পারবে?
মানুষ কি এত গাছের? ভাই ভালো করে দেখানোর চেষ্টা করেন।
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি, এটা কি, এটা কি?
ভাই
বিয়ার বিয়ার দেখেন, আপনারা হয়তো এখানে উপস্থিতি টের পাইতেছেন। দেখেন বিয়ার্স, এখানে গাছ লড়তেছে।
ভাই
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই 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 ওই যে গাছে উঠে উঠে পড়ছে ভাই।
কি ভাই, এটা কি বাঁশের উপর চলে যাইতেছে মনে হয়।
আস্তে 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 ক্লোজ দেখানোর চেষ্টা করেন ভাই।
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়ার দেখেন ভাই ভাই মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই,
ভাই এটা দেখেন, এটা দেখেন, ওটাকে ভালো করে দাঁড়া থেকে দেখানোর চেষ্টা করেন, কাছে থেকে দেখানোর চেষ্টা করেন।
মেহেদী ভাই, বাঁশ বাগান কিন্তু ভেঙে ফেলতেছে পুরো।
তো আপনাদের যাদের সাহস আছে পুরো ভিডিওটা দেখেন।
তো বিয়ার দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন ভাই, দেখেন
তো আপনাদের যদি সাহস থাকে পুরো ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন।
বিয়ার দেখেন পুরো গাছের উপরে দেখেন এত চিকন একটা গাছ, এখানে কি মানুষ উঠতে পারবে?
ভূতের সব কাণ্ড কারখানা
মনে হয় না। দেখেন বিয়ার দেখেন এত এত কীর্তিকলাপ করতে, দেখেন দেখেন কিভাবে নেমে যেতে।
কোনোভাবেই না।
ভাই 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 এখানে বাঁশবাগান একটা ছিল।
জাকির ভাই, জাকির ভাই এই জায়গাতে একটা ছিল। ও ভাই ওই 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 আরেকটা।
ভাই কেমন সম্ভব? বিয়ার বিয়ার দেখতে দেখেন দেখে দেখেন ভাই ভাই এটা নেমে পড়তেছে। মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই এটা নেমে পড়তেছে,
ভাই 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 ভাই
এটা নেমে পড়তেছে। দেখেন দেখেন আমাদের ক্যামেরা ট্যামেরা করে অফ হয়ে যাচ্ছিল।
সব কিছু অফ হয়েছে ভাই, গাছ ভেঙে গেছে। এদিকে আসেন, এদিকে আসেন জাকির ভাই, আবার উঠেন, আবার উঠেন।
বিয়ার বিয়ার্স দেখেন লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই জাকির ভাই দেখেন কি কাণ্ড কারখানা করছে
দেখেন গাছপালা কিন্তু ভেঙে ফেলতে, দেখেন দেখেন লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিয়ার দেখেন পুরো।
ভাই। ভালো করে আর ক্লোজ লেন্সে দেখানোর চেষ্টা করেন, ক্লোজ লেন্সে দেখানোর চেষ্টা করেন আরো
ভাই ভাই লাইটটা ধরেন, লাইটটা ধরেন বাবা, সুন্দরভাবে লাইটটা ধরেন। লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন বিয়ার্স এক গাছে থেকে কিন্তু আরেক গাছে চলে যাইতেছে কিভাবে, কেমনে সম্ভব? দেখেন পুরো ভূমিকম্পের মতো হয়ে যাইতেছে।
ভাই। আমাদের সাথে এগুলো কি হচ্ছে ভাই? পুরো আম গাছ ভেঙে ফেলছে ভাই, কাছে থেকে দেখানোর চেষ্টা করেন আরো।
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়ার বিয়ার দেখেন এটা কিন্তু গাছের নিচে চলে, গাছের নিচে আসে। বিয়ার্স কেমনে সম্ভব? বিয়ার দেখেন অবস্থাটা দেখেন এখানে কেমনে সম্ভব?
ও ভাই ভাই ভাই, গাছপালা সব ভেঙে ফেলছে।
লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন দেখেন
এ জাকির ভাই ক্লোজ লেন্সে দেখা ক্লোজে দেখান,
আমি ক্লোজে যেতে চাচ্ছি না। দেখেন গাছপালা কিন্তু পুরো ভেঙে ফেলতেছে, দেখেন লাহল কত দেখেন আমরা দেখেন গাছপালা কিন্তু দেখ
ভয় পাবেন না, ভয় পাবেন না, আস্তে আস্তে ক্লোজে দেখান। দেখেন গাছ গাছের অবস্থা দেখেন। ওই যে ওই যে আরেকটা, ওই যে
কেমন সম্ভব ভাই, গাছের নিচে একটা দেখেন বিয়ার দেখেন লাহল কত দেখেন দেখেন দেখেন
ভাই সব ভেঙে ভাই, আস্তে আস্তে দেখে ভাই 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 ভাই, এগুলো কি করছে ভাই, এগুলো কি করছে দেখেন, জাস্ট কি শক্তি,
ভাই এইসব কি করতেছে দেখেন, পুরো পুরো এখানে কি বলে এত এত বড় বড় কিভাবে এই পিলারগুলো কিভাবে উঠাইতেছে
এইগুলো মানুষের দ্বারা সম্ভব না। ও যে উপরে উপরে উপরেটা দেখেন
ভাই ভাই আক্রমণ করে ফেলবে ভাই।
ভাই, ভাই
ভাই দেখেন দেখেন একটা গাছের উপর থেকে আরেকটা গাছে কিভাবে চলে যেতেছে দেখেন। আল্লাহ হলো কত লেবিল্লাহ, আল্লাহ আমাদের মাফ করে। দেখেন দেখেন বিয়ার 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 দেখেন, বিয়ার দেখেন, বিয়ার দেখেন অবস্থাটা দেখেন একদম দেখেন আল্লাহ হলো কত লেবিল্লাহ দেখেন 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 বিয়ার আমাদের আমার ভাই ভাই দেখেন গাছের ডালপালা কিভাবে আমাদের এদিকে চুড়ে মারছিল।
অবস্থাটা দেখেন, পুরা গাছ গাছের ভেঙে ফেলছে। ওই যে ডান্স করছে, ওই যে আরেকটা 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 এই দিকে জাকির ভাই, ওই দিক দিয়ে চলেন,
আপনারা হয়তো ভিডিওটা বিয়ার দেখেন অবস্থাটা দেখেন দেখেন আল্লাহ হলো কত লেবিল্লাহ দেখেন দেখেন আমরা কিন্তু পুরো ক্যাপচার করে ফেলতেছি দেখেন বিয়ার আল্লাহ হলো কত মানুষের মতো ভাই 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 কেমন সম্ভব বিয়ার বিয়ার দেখেন অবস্থাটা দেখেন, দেখেন অবস্থাটা দেখেন বিয়ার
ওই দিক দিয়ে আরেকটা ওই গাছ হচ্ছে, দেখেন ও অবস্থাটা দেখেন ভাই, এটা মানুষের দ্বারা সম্ভব না ভাই। ভাই ওই সাইডে আরেকটা ছিল, ও ওই দিক দিয়ে যান
ভাই ভাই কেমন সম্ভব পরে কিন্তু একটা অ্যাভেলেবেল আছে দেখেন
ভাই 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 ভাই, ওই ওই আরেকটা, এটা এগুলো কি করছে জাকির ভাই, এগুলো কি করছে ভাই?
ভাই ভাই দেখেন পুরো
ভাই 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 সাদা কাপড় ভাই, ভাই ভাগেন ভাই, এদিকে
ভাই ভাই এইসব কি চুড়ে মারছি ভাই বিয়ার দেখেন লাহল কত ভাই গাছের ডালপালা ভেঙে মারছে ভাই বিয়ার বিয়ার দেখেন লাহল কত বিল্লাহ আল্লাহ ভাই বিয়ার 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 দেখেন দেখেন দেখেন
আমরা দাঁড়িয়ে আমাদের উপরে অ্যাটাক করে দিতে
ভাই দেন এখানে কিন্তু আমাদের উপরে কিন্তু গাছের ডালপালা দেখে ভেঙে চুড়ে মারতেছে।
প্রায় অ্যাটাক করেছে। এই যে
বিয়ার দেখেন অবস্থা, এখানে বলে একটা ভূত দেখেন অবস্থা ভাই, ভূত বলে পানিতে নামছে ভাই।
কেমন দেখেন পুরা গাছ ভেঙে ফেলছে
কেমন সম্ভব এত ঠান্ডার ভিতরে কিভাবে ভাই, মানুষের পক্ষে এগুলো সম্ভব না। দেখেন বিয়ার দেখেন পুরো পানিতে নেমে গেছে বিয়ার লাহলো কত লেভেল বিয়ার দেখেন এখানে তো ছিল ভাই দিয়া কেমন সম্ভব এখানেই ছিল কিন্তু।
ভাই ভাই ভাই, গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে।
দেখেন দেখেন বিয়ার দেখেন এখানে কিন্তু আমাদের উপরে এটা করে দিছিল দেখেন এক একটা সাউন্ড এত এত এরকম করতেছি কেমন সম্ভব বিয়ার দেখেন লাহল কত লেভেল দেখেন পুরো অবস্থা খুব বাজে হয়ে গেছে।
এই ভাই ভাই জাকির ভাই, জাকির ভাই চলেন, চলে যায়, চলে যাবে ভাই। ও যে এই জায়গা ছিল কিন্তু।
লাহল কত লেভেল আমরা এখানে চাইতেছি না ভিডিওটা করার জন্য।